FeCl2 plus Cl2 কি হয়? FeCl3। একটু নজর দিলে তুমি বুঝতে পারবা এখানে জারণ বিজারণ ঘটছে কি না। বলো তো এখানে এফইটা কি আকারে আছে? 2+, গুড। কারণ এটা কি দুইটা ক্লোরিন, আর ক্লোরিন যোজনী কত? 1, তাহলে সে সিএল মাইনাস আকারে আছে। সে কি আকারে আছে? সিএল মাইনাস আকারে। এটা বলতো কি জারণ মান কি তার 0। এখানে দেখো তো এফইটা কি আকারে আছে? 3+, কারণ আয়নের 3 গেছে কার কাছে? ক্লোরিনের কাছে। তাহলে এখানে এফইটা কি 3+ আর ক্লোরিনটা কি মাইনাস, ক্লোরাইড মাইনাস। বুঝতে পারছো কথা? ক্লোরিন মাইনাসে হবে। এইবার খেয়াল করো তো Fe2+, এই পাশে হইলো কি Fe3+। তাহলে দেখো চার্জ বাড়ছে না কমছে? বাড়ছে। তাহলে কি বিক্রিয়া? জারণ বিক্রিয়া। তাহলে চার্জ যেহেতু বাড়ছে সেহেতু জারণ বিক্রিয়া, আর জারণ মানে কি সারণ। তাইলে সেই ইলেকট্রন কি করবে? ত্যাগ করবে। তাহলে দেখো Fe2+ দুইটা একটা ইলেকট্রন কি করো ত্যাগ করে কি হলো? Fe3+ হলো। তাহলে আমরা জারণ রেখে দিলাম। জারণ বিক্রিয়া যে ঘটায় এই লোক সে গে বিজারক। তাহলে এর আমরা বলতে পারি বিজারক। কি বলতে পারি? বিজারক। ক্লিয়ার কিনা বলো? এবার তার পরের অংশ যদি আমরা দেখার ট্রাই করি তাহলে পরের অংশটা দেখা যায় কিভাবে, খেয়াল করো। এই যে সিএল, এখানে সিএল মাইনাস হয়ে গেছে, তাহলে এই সিএল নিয়ে কোনো ঝামেলা নাই, এইখানে নিয়ে ঝামেলা আছে।
ইলেকট্রন বাড়ছে।
এইখানে তুমি খেয়াল করো তো এই Cl2 এখানে হয়েছে কি সিএল মাইনাস। তুমি খেয়াল করো এখানে ছিল 0, এখানে হয়েছে কি সিএল মাইনাস। তাইলে খেয়াল করো এখানে সমতা তুমি চিন্তা করো না এখানে। তাহলে দেখো 0 থেকে কি কমছে, তার কমা মানে কি বিজারণ, হ্রাস মানে কি বিজারণ, সার সংখ্যার হ্রাস মানে কি বিজারণ, আর জারণ মানে সারণ, আর বিজারণ মানে কি গ্রহণ। তাহলে ক্লোরিন কি করবে? ইলেকট্রন কি করবে? গ্রহণ করবে। তাইলে এখানে গ্রহণ করে কি হবে? ক্লোরাইড হবে। তাহলে তুমি এখানে সমতা করলে কিন্তু অনেক করা যায় যে এখানে দুইটা ক্লোরিন দুইটা ইলেকট্রন গ্রহণ করে দুইটা ক্লোরাইড মাইনাস হবে। আর যদি ইলেকট্রন গ্রহণ বর্জন সমান করতে চাও তাও করতে পারো, দুই দিয়ে গুণ দাও এটারে, তো সেটা আমরা ফরা নাই। তাহলে এটা কি হলো আমাদের বলো তো? জারণ, আর এটা কি হলো? বিজারণ। ঠিক আছে, আমরা আগের পেজে দেখি। হ্যাঁ ঠিক আছে, তাহলে এটুকু আমরা কি বুঝতে পারছি? এটুকু বুঝতে পারছি সবাই? তাহলে দেখো আর বিক্রিয়া দেখাবো বলো তো, জারণ বিজারণ বিক্রিয়ার যতগুলো বিক্রিয়া থাকুক এখানে তুমি যদি বুঝো, বুঝলে সব পারবা। দেখো দেখো আমরা যদি আরেকটা বিক্রিয়া দেখি, যদি আচ্ছা অন্য পেজে যাই গিয়া, এই জায়গায় থাকুক। দেখো জারন বিজারন বিক্রিয়া দেখো, ধরো আমরা
জি।
হ্যাঁ ধরো সেটা তো পারবাই জিঙ্ক, সেটা তো আমরা অলওয়েজ করছি, ঠিক আছে। যদি আমাকে এই প্রশ্নের উত্তর দিবা সবাই খুব ভালো করে,
HCl
plus sodium hydroxide
NaCl
plus কি পানি, এটা কি বিক্রিয়া? প্রশমন বিক্রিয়া।
এটা তো জানি।
বলো তো এই বিক্রিয়া কি রিডক্স বিক্রিয়া নাকি নন রেডক্স?
নন রেডক্স, কারণ এটা করে
নন রেডক্স। এখন এটা কেন নন রেডক্স?
স্যার, এটা
দেখো খেয়াল করো, এখানে H plus Cl minus, sodium plus OH minus, এখানে দেখো মাইনাস, এখানে ভাঙলে কি H plus OH minus. তুমি দেখো তো এখানেও H plus, এই পাশেও H plus, এখানেও Cl minus, এখানেও Cl minus, এখানে Na plus, এখানে Na plus, এখানে OH মাইনাস, এখানে OH মাইনাস। চার্জ কোনো বাড়ছে কমছে?
না স্যার,
চার্জ তো বাড়েও না কমে না, মানে ইলেকট্রন গ্রহণও করে না বর্জনও করে না। যেহেতু এখানে ইলেকট্রনের কোনো গ্রহণ বা বর্জন হয়নি,
সেহেতু নন রেডক্স।
তাই এটা একটা কি বিক্রিয়া? নন রেডক্স। তাই কি নন রেডক্স। এবং এগুলো পরীক্ষা অনেক প্রশ্ন আসে, আর এই জন্য বলা যায় প্রশমন বিক্রিয়া একটা কি বিক্রিয়া? নন রেডক্স বিক্রিয়া। বুঝতে পারছো কথা?